আটা মেখে লুচি বানিয়ে নিচ্ছি। আটাতে নুন দিচ্ছি আর সর্ষের তেল দিচ্ছি। তারপর আটা মেখে নিচ্ছি। আটা মেখে নিয়ে গোল গোল করে পাকিয়ে নিচ্ছি। লুচি রান্না করে নেব। লুচি রান্না করে নিচ্ছি। এখন বেলে নিচ্ছি। এখন বেলছি। একটা করে লুচি বেলে নিচ্ছি। এই যে বেলে নিচ্ছি লুচিগুলো। তারপর ঘিয়ে একটু তেলে একসঙ্গে মিশিয়ে ছেঁকে নেব। লুচি ভাজা করে নেব। বেলে নিচ্ছি। এই যে ঘি, ঘি দেবো। এবার কড়াই গরম করে নিচ্ছি, ছেঁকে নিচ্ছি লুচি ভাজা। একটা করে ছেঁকে নিচ্ছি। নমস্কার, আপনারা সবাই ভালো আছেন তো? আপনাদিকে সবাইকে নমস্কার জানাচ্ছি। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? গা ঘি দিয়ে সর্ষের তেল দিয়ে একসঙ্গে মিশিয়ে লুচি ভাজা রান্না করছি। এখন লুচি ভাজা রান্না করে নিচ্ছি। একটা করে বেলে নিচ্ছি এবং একটা করে ছেঁকে নিচ্ছি। লুচি ভাজা এইভাবে রান্না করে নিচ্ছি। আবার কড়াইয়ে একটা ছেড়ে দিলাম। ভেজে নিচ্ছি। একটা করে ভেজে নিচ্ছি।
বললাম ফেরত দেবো।
পঁয়ত্রিশ টাকা দিয়ে কিনেছি, একশো টাকা দিই আমি প্রচুর
একটা করে ভেজে নিচ্ছি, লুচি ভাজা ভেজে নিচ্ছি। নরম হয়েছে এবং তুলতুলে হয়েছে। নরম নরম লুচি ভাজা করে নিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। প্লিজ আমার ভিডিও আপনারা দেখবেন, কেমন হচ্ছে বলবেন, শেয়ার করে দেবেন, বাকি সবাইকে শেয়ার করে দেবেন। প্লিজ আমার ভিডিও দেখবেন আপনারা, প্লিজ লাইক করে দেবেন। নতুন নতুন রান্না রেসিপি নিয়ে আপনাদের কাছে আমি আবার পৌঁছে যাব। পরের বার আবার নতুন রান্না করে আপনাদের কাছে চলে আসব, তখন দেখবেন। প্লিজ আমার ভিডিও দেখবেন এবং লাইক করে দেবেন, সবাইকে শেয়ার করে দেবেন। নরম লুচি ভাজা রান্না করে নিচ্ছি। তেল দিয়ে আর একটু গা ঘি দিয়ে আর একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি লুচি ভাজা।
হাতের দিকে চাপ।
খেতে খুব সুন্দর, জানেন তো, বেশ নরম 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 হয়েছে লুচি ভাজা, বেশ ভালো লাগছে। এইভাবে বানিয়ে নিতে হবে লুচি ভাজা, তাহলে নরম নরম লুচি খেতে পাওয়া যাবে।
আজকে খুব গরম জানেন তো, আজকে অনেক গরম, প্রচুর গরম আজকে পড়ছে। জুন মাস চলছে আর এখন প্রচুর গরম চলছে। ভেজে নিচ্ছি এক পিঠ এবং দু পিঠ ভেজে নিচ্ছি লুচিগুলোকে। গরম মনে হচ্ছে চারদিকে পড়েছে, খুব গরম তো, প্রচুর গরম তো এখন। একটা করে ভেজে নিচ্ছি লুচি, কড়াইতে একটা করে লুচি ছেড়ে দিচ্ছি, তারপর লুচিগুলো ভেজে নিচ্ছি একটা করে। তরকারির সঙ্গেও ভালো লাগবে এবং চায়ের সঙ্গে ভালো লাগবে, নিরামিষ তরকারির সঙ্গে বেশ ভালো লাগবে। তাহলে ভেজে নিচ্ছি লুচি, নরম লুচি।
খুব নরম হয়েছে লুচি ভাজা। একটা করে এইভাবে ভেজে নিচ্ছি। হয়ে গেছে। অন্য অন্য পাত্রে তুলে রেখে দিচ্ছি লুচি ভাজাগুলো।
হয়ে গেল লুচি ভাজা, নরম তুলতুলে লুচি ভাজা হয়ে গেছে। অন্য পাত্রে এখন আমি তুলে রেখে দিচ্ছি। লুচি ভাজা রান্না করে নিলাম। আবার পরের বার আসবো রান্না, নতুন রান্না রেসিপি নিয়ে। তাহলে আপনাদেরকে নমস্কার জানাই। এবার তাহলে আসি।